রসমালাই বানাবার জন্য অবশ্যই রসগোল্লা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখুন রসে টইটুম্বুর একদম রসগোল্লা, একদম টাটকা। প্রত্যেকটা রসগোল্লা থেকে এইভাবে রসটাকে হালকা হাতে প্রেস করে একদম নিগড়ে নিয়ে বের করে নেব। দেখুন সমস্ত রসগোল্লাগুলো আমি এইভাবে চেপে চেপে রসগোল্লার রসটা আলাদা করে দিয়েছি, একেবারেই কিন্তু রসগোল্লার মধ্যে কোনো রকম রস থাকবে না। এবার ওই সমস্ত রসগোল্লা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে সমস্ত রসগোল্লার উপরে দিয়ে দিচ্ছি হালকা গরম জল। গরম জলটা কিন্তু ফোটানো গরম জল নয়, একদম উষ্ণ কুসুম গরম জল। রসগোল্লার মধ্যে এই গরম জল দিয়ে দশ মিনিট আমি ভালো মতো ভিজিয়ে রেখে দেবো। আর রসগোল্লাগুলোকে একটু ভালো করে গরম জলের মধ্যে ট্যাপ করে দেবো। এবার দশ মিনিট হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে সমস্ত রসগোল্লা থেকে আবারও গরম জলটাকে খুব হালকা হাতে চেপে চেপে বের করে নেব। এই সময় কিন্তু রসগোল্লাগুলো একদম তুলোর মতো নরম থাকবে। এই কাজটা কিন্তু ভীষণ সাবধানে করতে হবে, কোনো রকমভাবে যেন রসগোল্লাটা নষ্ট না হয়ে যায়। খুব হালকা হাতে প্রেস করে করে এভাবে রসগোল্লা থেকে সমস্ত গরম জলটা আমি বের করে নেব। কোনো রকম চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই, রসগোল্লা আবার শেষমেশ তার নিজের চেহারাই ফিরে পাবে। এইভাবে সমস্ত রসগোল্লাগুলো আমি রেডি করে একটা পাত্রে আলাদা রেখে সরিয়ে রাখছি। এবার একটা কড়াইতে সামান্য পরিমাণ জল দিলাম। কড়াইতে নিয়ে নিলাম এক লিটার পরিমাণ ফুল ফ্যাট মিল্ক। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় একদম লোতে রেখেছি। আর দুধটাকে আমি হালকা একটু গরম করে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার। তবে একসাথে আমি মেশাবো না, অল্প অল্প পরিমাণ দেবো এবং মেশাতে থাকবো। একসাথে দিলে কিন্তু সমস্ত মিল্ক পাউডারটা এক জায়গায় দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর দুধটাও যদি বেশি গরম হয়ে যায় তাহলেও কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হালকা গরম অবস্থায় কিন্তু মিল্ক পাউডারটা মিশিয়ে নিতে হবে। মিল্ক পাউডার খুব ভালো মতো দুধের সাথে মিশে গেলে গ্যাসের ফ্লেম আমি হাই করে দিয়েছি। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেব এবং কড়াইতে চারিদিকে যে দুধের মালাইটা জমে যাচ্ছে সেটাকেও একটা স্প্যাটুলা দিয়ে ছাড়িয়ে নিয়ে আবারও দুধের মধ্যে মিশিয়ে দেবো। দশ মিনিট ধরে এভাবে হাই ফ্লেমে কিন্তু দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু আমার বেশ ঘন হয়ে গেছে আর কতটা মালাই জমেছে। এইভাবে মালাইটাকে আমি বারবার ছাড়িয়ে দেবো এবং দুধের সাথে মিশিয়ে দেবো, এতে কিন্তু এই মালাইয়ের স্বাদটা খুব ভালো হবে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো খেজুর গুড়ের পাটালি। এর জায়গায় আপনারা যদি পাটালি দিতে অপছন্দ করেন চিনিও মিশিয়ে দিতে পারেন। যেহেতু এখন শীতের একদম ফ্রেশ খেজুর গুড় পাওয়া যাচ্ছে, তাই এখন আর চিনি না মিশিয়ে যদি গুড় দিয়ে বানানো হয় তাহলে কিন্তু এর স্বাদটা সত্যিই অসম্ভব ভালো হয়। আর যেহেতু আমি এখানে গুড় মিশিয়েছি, গুড়ের একটা আলাদা ফ্লেভার আছে, তাই এখানে আমি কোনো রকম এলাচের গুঁড়ো বা কোনো রকম তেজপাতা আমি কিছুই কিন্তু ব্যবহার করবো না। আপনাদের যদি ইচ্ছা হয় অবশ্যই আপনারা ব্যবহার করে নিতে পারেন। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। দুধ খুব ভালো মতো ঘন হয়ে গেছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও লোতে করে দিয়েছি। আর যে রসগোল্লাগুলো আমি রস থেকে চিপে আলাদা সরিয়ে রেখেছিলাম সেই সমস্ত রসগোল্লা কিন্তু আমি এবার এই মালাইয়ের মধ্যে মিশিয়ে দিলাম। এবার একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি আবারও হাইতে করে দেবো এবং রসগোল্লাগুলো দেওয়ার পর খুব ভালো মতো ফুটিয়ে নেব। আর এই সময় এভাবে হালকা হাতে একটা স্প্যাটুলা দিয়ে একটু নাড়িয়ে চালিয়ে নেবো যাতে সমানভাবে সমস্ত রসগোল্লাগুলো ফুটে যেতে পারে। যখনই রসগোল্লাগুলো এভাবে মালার মধ্যে ফুটতে শুরু করবে লক্ষ্য করে দেখবেন রসগোল্লা কিন্তু নিজের চেহারা আবার ফিরে পাবে। এই একইভাবে রসগোল্লাগুলো মালার মধ্যে পাঁচ থেকে সাত মিনিট আমি ফুটিয়ে নেব। আর যতটা পরিমাণ দুধ এই সময় দেখা যাচ্ছে এটা যখন রেস্ট হয়ে যাবে এতটা দুধ কিন্তু থাকবে না। এই রসগোল্লার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দুধ অ্যাবজর্ব হয়ে যাবে এবং রসগোল্লাটাও